আপনারা দেখতে পাচ্ছেন একজন প্রতিবন্ধী, নাম শামীম। তার দুই পা কাটা। দুর্ঘটনা দুর্ঘটনাবশত গাড়ি অ্যাক্সিডেন্টে পা হারিয়ে যায়। সে চেয়ারে বসার জন্য অনেক চেষ্টা করতেছে, অনেকভাবে চেষ্টা করে সফলতা অর্জন করার চেষ্টা করছে, বসার সফলতা। যার দুইটা পা নেই সে বুঝতে পারে দুইটা পা কী জিনিস। অনেক কষ্ট করে সে চেয়ারে কোনো রকম বসতে পারলো, অনেক বেশি ক্লান্ত হয়ে গেল। আমি শামীমের জন্য প্রস্তুতিস বা কৃত্রিম পা তৈরি করলাম। আপনারা দেখতে পাচ্ছেন পায়ের কন্ডিশন পরীক্ষা করে দেখলাম তার পায়ে যথেষ্ট শক্তি আছে। আমি আশাবাদী সে ভালো হাঁটবে। এখন প্রস্তুতি কৃত্রিম পা পরার প্রস্তুতি নিলেও নিজ দায়িত্বেই কৃত্রিম পা পড়তে পারে। সে এখন হাঁটার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখা যাক সে এখন কিভাবে হাঁটে। হাঁটা শুরু করেছে, হাঁটে হাঁটে পা পা করে এগিয়ে যাচ্ছে। আশা করি সে আরো অনেক ভালো হাঁটবে। আপনারা দেখতে পাচ্ছেন সে হাঁটা শুরু করেছে, হাঁটে হাঁটে খুব চমৎকারভাবে সে হাঁটছে, চমৎকার। অনেক সন্তুষ্ট, অনেক খুশি। আরেকটু সে ঠিকভাবে পড়ে নিল। স্বাভাবিক মানুষের মতো পা নাড়াচাড়া করতে পারে, একদম স্বাভাবিক মানুষের মতো এক পা আরেক পায়ের উপর বসাইতে পারে, তার কোনো সমস্যাই হচ্ছে না, একদম স্বাভাবিক। অনেক বেশি খুশি। দেখতে পাচ্ছেন একদম ছোটাছুটি, দৌড়াদৌড়ি, এদিক ওদিক লাফালাফি সব করতে পারে। এটা বিশাল অর্জন। অনেক বেশি দৌড়াদৌড়ি করতে পারে, অনেক বেশি, অনেক বেশি। বাহ, চমৎকার, চমৎকার। আমি যথেষ্ট খুশি হয়েছি। সে এখন স্বাভাবিক ছোটাছুটি, দৌড়াদৌড়ি, লাফালাফি সব করতে পারে। অনেক জেন্টেলভাবে সে হাঁটতে পারে, একদম স্বাভাবিক মানুষের মতো চলাফেরা। আমি তাকে বেশি পছন্দ করি, তার জন্য এটা আমি তৈরি করেছি। সে এখন সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারে, একদম স্বাভাবিক। কিছুক্ষণ আগে তার দুইটা পা ছিল না, এখন তার দুইটা পাই আছে, বোঝাই যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন তার পায়ের কোন কন্ডিশন। তাকে জিজ্ঞাসা করলাম তুমি এখন কি করবে, সে বলল আমি একটু ডান্স দিব। সে কৃত্রিম পা পেয়ে সে খুশিতে এখন ডান্স দিচ্ছে, একদম খুব মনের ভাবটা সে একটা ডান্সের মাধ্যমে প্রকাশ করতেছে। চমৎকারভাবে সে এখন ডান্স দিতে পারে, অনেক বেশি খুশি। আহ, চমৎকার, চমৎকার, বিশাল অর্জন।
বোঝাই যাচ্ছে না কিছুক্ষণ আগে তার দুইটা পা ছিল না, এখন সে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন বাকি সময়টা এই প্রতিবন্ধী মানুষ দিয়ে কাটাইতে পারি। সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
يا مرحبا.